বাংলাদেশের বিহারি পট্টিগুলাতে শোকের মাতম চলতেছে, কান্না ভেজা কণ্ঠ চারদিকে আমরা শুনতে পাচ্ছি। যদিও নিজের কণ্ঠে শুনতে পাচ্ছি না, বিভিন্ন মারফতে আমাদের কাছে আসতেছে। কিন্তু কারণটা আসলে কি? সারা দেশব্যাপী আওয়ামী লীগের একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, ধীরে ধীরে সেটার সূত্রপাত হয়েছে। একটা কথা তো আপনারা নিশ্চয়ই জানেন, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। আওয়ামী লীগের একটা সময় মিছিল হতো দশ জন, পনেরো জন, বিশ জন, ঝটিকা মিছিল। সেটা থেকে এখন শতজন রূপ নিয়েছে, হাজার জনের রূপ নিয়েছে। কদিন পরে এটা হাজার থেকে লক্ষ জনের রূপ নেবে। এটাই তো স্বাভাবিক, এভাবেই হয়। বিরোধী দলে বাংলাদেশ আওয়ামী লীগ কতটা শক্তিশালী সেটা এই প্রজন্মের কেউ জানে না। উনিশশো ছিয়ানব্বইয়ের প্রেক্ষাপট, ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট যদি আপনারা বিবেচনা করেন, সেক্ষেত্রে দেখতে পাবেন বিরোধী দলে আওয়ামী লীগ কতটা শক্তিশালী, কতটা গণতান্ত্রিক পন্থায় তারা লড়াই সংগ্রাম এবং আন্দোলন করতে পারে এবং রাজপথে তাদের ভূমিকা আসলে কেমন হইতে পারে, এটা এই প্রজন্মের কেউ জানে না। এই জন্যে মূলত এই প্রজন্মের যারা বিহারি, যারা চব্বিশে লালবদর রাজাকার, এদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই তো বাঘ এলো রে, এসে বুঝি ঘাড়টা আমার মটকে দিল রে, এ ধরনের একটা প্রবণতা তাদের মধ্যে দেখা যাচ্ছে। গতকাল সারা ঢাকার প্রায় ত্রিশটার উপর স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের মিছিল হয়েছে। এই মিছিলগুলোর পর বিভিন্ন পর্যায়ে অভিযান চালিয়ে প্রায় একশো পঞ্চাশ জনের মতো নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব দলের পক্ষ থেকে নেবার একটা তারা উদ্যোগ নিয়েছে। আওয়ামী লীগের যারা গ্রেফতার হয়েছে অতীতে, তাদের দায় দায়িত্ব তাদের পরিবারকে নিতে হয়েছে এবং নিকটাত্মীয় যারা ছিল বা দু চারজন নেতা তারা নিয়েছে। কিন্তু এখন থেকে আওয়ামী লীগের যত পর্যায়ে নেতাকর্মী গ্রেফতার হবে সবার দায়িত্ব নেবে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। সো এখন মিছিলের সংখ্যা এবং মিছিলের সারি কতটা দীর্ঘ হয় এটা নিয়ে তারা অনেকটা বেকায়দায় পড়ে গেছে, যার জন্য মূলত বিহারি পট্টিতে কান্নার একটা আওয়াজ শোনা যাচ্ছে। এবং আরেকটা তথ্য আমি আপনাদেরকে দেই, বিএনপির একাধিক নেতা দেশের বাইরে চলে যাবার জন্য সকল বন্দোবস্ত করে রেখেছেন এবং অলরেডি শীর্ষ পর্যায়ে দুইজন নেতা দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন ধরতে গেলে। এবং শিলং সালাউদ্দিনকে তো আপনারা নিশ্চয় চিনেন, নয় বছর শিলংয়ে ছিলেন, এখন তিনি ত্রিপুরায় যোগাযোগ করতেছেন। মানে বুঝেন তো কি জন্য কথা বলতেছেন, যাতে ঝামেলা হইলে পরে কিংবা গণেশ যদি কোনো কারণে উল্টায় যায় সেক্ষেত্রে যেন খুব তড়িঘড়ি আখাউড়া বর্ডার দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সেখান দিয়ে ঢুকতে পারেন, এ ধরনের একটা প্রচেষ্টা তিনি চালাচ্ছেন। তিনি যেহেতু চট্টগ্রামের মানুষ, সেই ক্ষেত্রে আখাউড়া দিয়ে ঢুকতে তার জন্য তেমন একটা অসুবিধা হওয়ার কথা নয়। ইউনূস গংয়ের ভেতরে একটা বিশাল ভয় ঢুকে গেছে এবং ইউনূস গংয়ের বিভিন্ন পর্যায়ের লোকজন তারা পালানোর জন্য পথ খুঁজতেছে। পাশাপাশি বিএনপি আওয়ামী লীগ যদি ফিরে আসে, এটা বলা ভুল হইলো, আওয়ামী লীগ অলরেডি আছে, মানে সর্বশক্তি নিয়ে যখন মাঠে নামবে তখন সবার প্রথম আঘাতটা কিন্তু বিএনপির উপরে আসবে, এটা ন্যাচারালি আসবে। কারণ পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের উপর যত নির্যাতন হয়েছে সম্মুখ সারিতে থেকে সবগুলা করেছে বিএনপি নেতাকর্মীরা, এবং মিথ্যা মামলা, মামলা বাণিজ্য সবকিছু করেছে বিএনপি। সব থেকে বড় যে অন্যায়টা, সব থেকে বড় যে অপরাধ, যে অপরাধের কোনো মাফ হবে না, সেটা হলো ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা। ক্যান্টনমেন্টের ভেতরে তারেক রহমান, তার মা, তার বাবা যে বাড়িতে থাকতো সেই বাড়ি কি তারেক রহমানের পিতার পৈতৃক সম্পত্তি ছিল? ছিল না, ওইটা সরকারি ট্রাস্টের সম্পত্তি। ওই সম্পত্তি থেকে সেনা কল্যাণ ট্রাস্টের মাধ্যমে সেই বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। সেই দায় দিয়েছে খাম্বা তারেক আওয়ামী লীগের উপর। সেই ক্ষোভে নেতৃত্ব দিয়ে ইশরাকের মাধ্যমে ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলেছে খোদ তারেক রহমান। এইটা তো বুঝে গেছেন আপনারা সবাই। এই যে ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা, এটার দায়িত্ব নিতে হবে। এই অপরাধের জন্যই সম্ভবত আমি মনে করি বিএনপির উপর একটা বিশাল একটা ঝড় যাবে, এবং এই ঝড় থেকে আমার মনে হয় না বিএনপি ভবিষ্যতে আর সোজা হয়ে দাঁড়াইতে পারবে। কারণ বিএনপির সাংগঠনিক ভিত অনেক দুর্বল, বিএনপির কূটনৈতিক অবস্থান অনেক বেশি ভঙ্গুর, এবং বিএনপির আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, এদের মধ্যে কতগুলা গ্রুপ আছে আপনাদের কোনো আইডিয়াও নাই। মির্জা ফখরুল একটা গ্রুপ, রিজভী আর একটা গ্রুপ, শিলং সালাউদ্দিন আর একটা গ্রুপ মেনটেন করে, তারপর বরকতুল্লাহ বুলুদের আর একটা গ্রুপ আছে, এনিদের আর একটা গ্রুপ আছে, আবার মির্জা আব্বাস এদের আর একটা গ্রুপ আছে, দুদু আবার আর একটা গ্রুপের নেতৃত্ব দেয় আর দুধ খায়। যাই হোক, একটা দলের মধ্যে যদি প্রেসিডিয়াম মেম্বার বা সদস্য সচিব বা সাধারণ সম্পাদক কি কি পোস্ট, তো বিএনপির পদ পদবি তো আসলে বুঝি না, সহ সাধারণ সম্পাদক পদ পদবি ওদের মধ্যে আছে। তো যাই হোক, বিএনপির সাংগঠনিক গঠনতন্ত্র কোনোদিন আমি পরে দেখি নাই, আমার রুচি হয় নাই, কারণ ওদের গঠনতন্ত্র এটা পাকিস্তানপন্থী গঠনতন্ত্র। তো সেই জায়গা থেকে তাদের প্রত্যেকটা নেতার আলাদা আলাদা গ্রুপ আছে, এবং ছাত্র দলের আরেকটা গ্রুপ, যুব দলের আরেকটা গ্রুপ, ঢাকা মহানগরীর আলাদা আরেকটা গ্রুপ। তো এদের গ্রুপিং এর মধ্যে আসলে কেউই অ্যাকচুয়ালি বিএনপি পন্থী না, এরা সবাই স্বার্থপন্থী, মানে নিজের স্বার্থ উদ্ধার হবে সবকিছু গচ্চা যাক, ওইটা দেখার তাদের বিষয় না। আমার মনেই হচ্ছে যে বিএনপির মধ্যে একটা বিশাল ভাঙন সৃষ্টি হবে, এবং এই ভাঙন থেকে বিএনপি আর সোজা দাঁড়াইতে পারবে না, এবং বিএনপির মূল নেতৃত্ব আগামী দিনে আর জিয়া পরিবার থেকে আসবে না, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। অর্থাৎ তারেক রহমান বিএনপি থেকে মাইনাস হয়ে গেছে অলরেডি, এবং তারেক যে বাংলাদেশে কখনো ফিরতে পারবে না, এটা আমি আপনাদেরকে এখনো বলতেছি, আবারও বললাম, বারবার বলবো। এবং বিএনপি যদি বাংলাদেশের সরকার গঠন করে নির্বাচনের মধ্য দিয়ে, তারপরেও তারেক রহমান স্থায়ীভাবে বাংলাদেশে বসবাস করবার জন্য আসবে না, লিখিত কথা এটা। আসবে, বিএনপি সরকার গঠন করলে তিনি দেশে আসবে, ঘুরতে আসবে, এবং সেটা ব্রিটিশ পাসপোর্ট নিয়ে, not Bangladeshi passport. আসবেন, হয়তো বা প্রধানমন্ত্রী হবার একটা প্রচেষ্টা চালাবেন ব্রিটিশ পাসপোর্ট নিয়ে, সেটা তিনি উইথড্র করবেন না। এখন দেখা যাক কোনো কূট কৌশল তিনি অবলম্বন করতে পারেন কিনা, তবে আমি যতটুকু জানি সে আর বাংলাদেশে আসতেছে না। আরে ভাই, লন্ডন থেকে যদি টেন পার্সেন্ট ভাগ পাওয়া যায়, কমিশন পাওয়া যায়, মনোনয়ন বাণিজ্যের টাকা চলে যায়, চাঁদাবাজির টাকা চলে যায়, এই গত চোদ্দ মাসে যে পরিমাণ চাঁদাবাজি আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে করেছে বিএনপি, এইটা টেন পার্সেন্ট না, শুধু এর ফিফটি পার্সেন্ট চলে গেছে লন্ডনে। তো লন্ডনে বসে যদি দেশের চাঁদার টাকা নিয়ে বিলাসবহুল এরিয়াতে রেঞ্জ রোভার গাড়ি দিয়ে চলাফেরা করা যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশে কেন কষ্ট করতে আসবে ভাই? ওরকম সুখী সমৃদ্ধশালী একটা দেশ থেকে, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যেখানে বিশুদ্ধ হাওয়া, বিশুদ্ধ অক্সিজেন, বিশুদ্ধ ফ্রেশ খাবার, এখান থেকে তো কেউ আসতে চাইবে না। তো খাম্বা তারেকও নিজের জীবনের রিস্ক নিয়ে আসলে বাংলাদেশে আসবে না, এবং সে জানে সেনাবাহিনীর মায়ের কি ব্যথা। কারণ আমাবস্যার রাতে যখন তার ব্যথাগুলা চিটচিট করে ওঠে তখন সে বুঝে যন্ত্রণা কি জিনিস। তো ফের সেনাবাহিনীর পিটানি খাইতে সে বাংলাদেশে আর আসবে না। এবং এইবার যদি গণেশ উল্টে জঙ্গি টেরোরিস্টদের মদতদাতা তারেক রহমানের সাথে আতাত করা কিংবা বাংলাদেশে বসে তারেক রহমানের পারপাস সার্ভ করার কারণে শিলং সালাউদ্দিন সালাউদ্দিন সরি শিলং সালাউদ্দিনেরও ওইটা ড্যাশ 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 করে দেবে, নিশ্চিত থাকেন আপনারা। বিএনপির দুইজন কেন্দ্রীয় পর্যায়ের নেতা অলরেডি বাংলাদেশ ত্যাগ করেছে, তারা বাংলাদেশে আর ফিরবে না। এবং শিলং সালাউদ্দিন থেকে শুরু করে একাধিক নেতৃবৃন্দ প্রতিবেশী রাষ্ট্রে সেফ জোন খুঁজতেছে বিভিন্ন পর্যায়ে কথা বলে, এবং তারা যেন গণেশ উল্টাইলে খুব সুন্দরভাবে সীমান্ত পার হয়ে পারে যাইতে পারে। যদিও মুখে মুখে ভারত বিরোধিতা, আওয়ামী লীগ ভারতপন্থী দল, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, দাফন হয়েছে দিল্লিতে, শেখ হাসিনা বাংলাদেশে কোনোদিনও আসতে পারবে না, অনেক লম্বা লম্বা কথা শুনছি এই শিলং সালাউদ্দিনের মুখ থেকে। কিন্তু শিলং সালাউদ্দিন যে তলে তলে টেম্পু চালায় এটা জানতাম না, শেয়ার করলাম বিষয়টা জানার পর। শেষে আরেকটা তথ্য দিই আপনাদেরকে, আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে, সারি দীর্ঘ হচ্ছে, লোকবল বাড়তেছে, এবং যেহেতু এনসিপি, জামাত, হিজবুতি, টুকাই টুকাইরা বুঝতেছে না যে তারা কি করবে, তারা হতাশ হয়ে গেছে। ওই যে বললাম বিহারি পাড়ায় ক্রন্দন শুনতে পাচ্ছি আমরা, সেই জায়গা থেকে তারা এখন চেষ্টা করবে পুলিশের উপর একটা হামলা চালিয়ে সেটা আওয়ামী লীগের উপর চালিয়ে দিতে। অর্থাৎ বিভিন্ন মিছিলের আড়াল থেকে তারা পাশ থেকে পুলিশের উপর হামলা চালাবে এবং সেই হামলা আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দিয়ে পুলিশকে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে তুলবে। কিন্তু প্রশাসনের যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে একদম দায়িত্ব নিয়ে বললাম, আওয়ামী লীগের কোনো লোকজন আপনাদের শত্রু না, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, কোনো সমস্যা নাই, বাট অন্যায়ভাবে কাউকে নির্যাতন নিপীড়ন করেন না, কারণ দিন কিন্তু বদল হয়। দিনের পরে রাত আসে, রাতের পরে আবার দিন আসে, আলোর পরে আবার অন্ধকার হয়, অন্ধকারের পরে আবার আলো আসে। তো ক্ষমতা একটা নিয়মতান্ত্রিক গতিশীল প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আওয়ামী লীগ যে আবার ক্ষমতায় আসবে না এর কোনো নিশ্চয়তা কিন্তু নাই। সো যা করবেন একটু ভেবে চিন্তা করবেন, কারণ সবারই কিন্তু পরিবার আছে, পরিবারের উপর একটা ঝামেলা হোক এটা কেউই চায় না। সো ওই জায়গা থেকে আওয়ামী লীগ আপনাদের উপর কোনো প্রকার এ ধরনের আক্রমণ করার কোনো ইচ্ছা তাদের মধ্যে নাই। যা করবে হিজবুতি, জামাতি, জঙ্গি, বিএনপি, ছাত্রদল, শিবির এরা, এবং এরা করে এটা আওয়ামী লীগের উপর দায় চাপাবে, দায় চাপিয়ে যাতে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়, ক্ষিপ্ত হয়। এইটা মোটামুটি তাদের এখন প্রাথমিক পর্যায়ের একটা প্রক্রিয়ার মধ্যে তারা যাচ্ছে। এটা গোয়েন্দা তথ্যের মাধ্যমে পাওয়া সূত্র মারফত এই খবর। ভালো থাকবেন, পারলে এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস করেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।